নমস্কার, জয় মা মনসা, জয় তারা। আমি গুরু বকুলের শিষ্য গোপাল দেবনাথ। আমার বাড়ি নবদ্বীপ নদিয়া মাঝদিয়া কলাবাগান মনসা বাড়ি। আজকে একটা টোটকা দিচ্ছি, যেসব মহিলাদের অতিরিক্ত ঋতু ক্ষয় হয় তাদের জন্য এই টিপসটা করলে পরে সেটা ঠিক হয়ে যাবে। আর যে কোনো কাজ, আমি আরও দুটো জায়গার কথা বলছি যে আপনারা ওই এরিয়া থেকে আসতে পারছেন না, তো আমি যোগাযোগ করার জন্য আরেকটা দিচ্ছি আমি। আপনার বেতাই থানা, বসন্ত রয়, আপনার ওই সব সাইড থেকে যদি করিমপুর, বহরমপুর দিক থেকে কাজ করেন, যদি আমার সঙ্গে যোগাযোগ না করেন ওখান থেকে বসন্ত রায়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর হাওড়া ডিস্ট্রিক্ট থেকে জয়নগর, পিন্টু কর, ওদিক থেকে যদি আমার কাছে না আসতে পারেন তাহলে ওর সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো আমি স্ক্রিনের নাম্বার আমি দিয়ে দেবো। আর ডায়মন্ড হারবার আছে মনসুর, ওর সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন ডায়মন্ড হারবার এরিয়ার। তো আমার একটা ভাগ ভাগ করে দেয়া আছে, এই এরিয়ায় এ কাজ করে। তো আপনারা কাজটা করে দেখেন, রেজাল্ট পাবেন ভালো। এই যে স্ক্রিনশট মেরে নেন। এই হচ্ছে এদের দুজনের নাম্বার। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।